তাদের সিগারেট খাওয়ার স্টাইল দেখলে মেয়েরা স্টাইল দেখলে মিডিয়ার অনেক নায়ক নায়িকারা নিশার দিকে খুব ভালো চোখ আছে তাদের আগে যে কোনো একটা পার্টিতে আমার সাথে তার পরিচয় হয়েছিল বনালিতে তখন এই মেয়েটা সাথে আমি প্রায় যতক্ষণ কথা বলছি মেয়েটাকে আমার খুব ভালো একটা মেয়ে হয়েছে এবং খুব চঞ্চল ছিল এবং হাসি এবং খুব মানে কথা যখন বলছি মনে হয় যে তার সাথে আমার দশ বছর যাবৎ পরিচয় ছিল এই এমন একটা তার সাথে মানে কথাবার্তা মনে হয়েছে বাট একদিনই আমি যেমন তাকে দেখছি একদিনই আধা ঘন্টা এক ঘন্টা তার সাথে আড্ডাটা মারছি কথাবার্তা বলছি একটা পার্টিতে একটা প্রোগ্রামে সেইখানে এই মেয়েটার কথা আমার মনে এই এখন আবার যেগুলো শুনতেছি যে অ্যাপসটা জুয়া নিশা আমার সাথে আমি বলতে পারি মিডিয়ার অনেক নায়ক নায়িকারা যারা মিডিয়ার লোকজন আমাকে বলে হ্যাঁ তারা মোটামুটি একটা নিশার দিকে খুব ভালো যোগ আছে তাদের যেসব মাঝে মধ্যে কিছু গুলো এজেন্সি বা যেসব জায়গায় বসি তাদের সিগারেট খাওয়ার স্টাইল দেখলে মেয়েরা তাদের স্টাইল দেখলে মনে হয় যে আমি ইউরোপে বসে আসছি হ্যাঁ বা যখনই দেখি তো পরে অনেক মিডিয়ার ছেলে ছেলেমেয়েরা সমালোচনা করে তাদের বিরুদ্ধে যে আমরা অনেক আমাদের সিনেমার অনেক লোক কাজ করে তো তো কাজ করার পরে তখন বলে যে এটা আজব একটা জায়গায় যায় বসে কোনো রেসপেক্ট নাই সিনিয়রিটি নাই জুনিয়রিটি নাই সবার সামনে সবাই সিগারেট খাচ্ছে ডিং করতেছে কি করতেছে না করতেছে যে এসব যখন শুনি